আমি তখন মেহেরপুরে ইমার্জেন্সি মেডিকেল অফিসার, মেহেরপুর হাসপাতালে। তো ইমার্জেন্সি রাত্রেবেলা বারোটা একটার পরে সাধারণত রুগীর আর কোনো চাপ থাকে না, মানুষজন কম আসে। ওই সময় অন ডিউটি যারা পুলিশ কনস্টেবল নিচু, ওনারা এসে আমার সাথে, এখানে অনেকে হয়তো আমাদের ইন্টেলিজেন্সের ভাইরাও থাকতে পারেন অথবা পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরাও থাকতে পারেন, তাদের উদ্দেশ্যে আমি এই কথা বলতে চাই, এই ঘটনাটা শোনেন আপনারা। সেটা হচ্ছে, তো ওনাকে এনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমি ওনাদের সাথে গল্প করি রাত্রে, তো রুগী নাই কি করবো, আমি বসে আছি চুপচাপ, উনি আসতেছে একটু বসলো, হ্যাঁ একটু চা আনাইলাম, খাইলাম, গল্প করতেছি। তো ওনারা একদিন একজন কনস্টেবল আমাকে একটা ঘটনা শোনাচ্ছে, খুব ভালো করে শুনেন আপনারা। সেটা হচ্ছে, উনি বলতেছেন স্যার কি করবো বলেন, আমাদের সোর্স পালতে হয়, বুঝা গেছে, কোনখানে কোন অপরাধ ঘটতেছে ওই এলাকায় কোন একটা সোর্স তারা পালে, টাকা দেয়, ওই সোর্স তাকে খবর দেয় যে অমুক জায়গায় এই হচ্ছে আপনারা আসেন, সে তখন যায় অপরাধীকে ধরে। বলতেছে আমাদের সোর্স পালতে হয়, কিন্তু সোর্সের পালার জন্য সরকার থেকে যে একটা বাজেট আসে, ওই বাজেটটা আবার ওসি মেরে নেয়। কে মেরে নেয়? ওসি সাহেব ওই বাজেটটা মেরে নেয়, যার কারণে আমরা টাকার অভাবে সোর্স পালতে পারি না। সোর্স যদি পালতে না পারি খবর পাবো না, খবর যদি না পাই অপরাধী ধরতে পারবো না, অপরাধী ধরে যদি প্রতি মাসে নির্দিষ্ট একটা পরিমাণ অপরাধী জমা দিতে না পারি তাহলে প্রমোশন হবে না। বোঝা গেছে? চারজন পাঁচজন দশজন নয়জন এরকম একটা একটা কোটা আছে, ওই কোটা তাকে ফিল আপ করতে হবে প্রতি মাসে। ওই কোটা যদি তার ফিল আপ না হয় এটা তার রেকর্ডে থাকবে না, যার কারণে সে ভালো অফিসার হিসেবে পরে প্রমোশন পাবে না। পরে প্রমোশন পাবো না, প্রমোশন যদি না পাই তাহলে বেতন বাড়তেছে না, আর বেতন যদি না বাড়ে স্যার এই বাজারে কিভাবে টিকে থাকবো, এই যে বাজার, এই বাজারে তো টিকে থাকতে পারবো না, বউ বাচ্চা নিয়ে বাল বাচ্চা নিয়ে কিভাবে টিকে থাকবো। তাই কি করি, নিরপরাধ মানুষ ধরে ধরে চালান করি। কি করি? কি করি? তাহলে প্রত্যেকটা জালেম নিজেও মজলুম, আমার কথা বুঝে আসছে? প্রত্যেকটা জালেম নিজেও, রিক্সাওয়ালা আমার কাছ থেকে দশ টাকা ভাড়া বেশি চাচ্ছে, আবার ওইদিকে পুলিশকেও দেওয়া লাগতেছে, পুলিশকেও মাছওয়ালা আমাকে পচা মাছ গছাই দিচ্ছে, আবার মাছওয়ালা যে রোডের পাশে বসে মাছ বেচতেছে এই জন্য সে স্থানীয় আওয়ামী লীগ নেতারে তার কিছু দেওয়া। প্রত্যেকটা জালেম নিজেও মজলুম, আর প্রত্যেকটা মজলুম নিজেও। এটা হচ্ছে এই পুঁজিবাদী, এই ক্যাপিটালিস্ট সিস্টেম। এই ক্যাপিটালিস্ট সিস্টেম প্রত্যেকটা মানুষকে জালেম বানায়, মজলুম বানায়। বুঝে আসছে? তো যার কারণে আমি যেটা বলতে চাচ্ছি যে এই দেখেন, এই যে পুলিশ অফিসারটার কথা আমি বললাম, এই পুলিশ অফিসারটা একই সাথে জালেম, একই সাথে মজলুম, তার দুনিয়াও শেষ, তার তাহলে এই পুলিশ অফিসারের জন্য সমাধান কি? আমি ওকে কি বলবো, কি বোঝাবো যে ভাই তোমার জন্য কি সমাধান? তোমার দুনিয়া বাঁচবে এবং তোমার আখিরাত বাঁচবে যদি যদি শরিয়া প্রতিষ্ঠা হয়। এছাড়া তোমার দুনিয়া আখিরাত কোনোটাই বাঁচবে না। তুমি দুনিয়াতেও সুখে থাকতে পারবে না, বাজার সদাই করতে পারবে না, বাচ্চারা খাইতে পারবে না, তুমি আখিরাতে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবা। আর যে নিরপরাধ মানুষগুলোকে তুমি ধরে ধরে চালান করতেছো, এই মানুষগুলো কাল হাসরের মাঠে কি করবে? যতক্ষণ না পর্যন্ত তুমি দোজখে যাবা ততক্ষণ পর্যন্ত এই মানুষগুলো তোমারে ছাড়বে না।
নাকি? তাহলে একজন ইন্টেলিজেন্সের ভাই বা পুলিশের যারা ভাই, তাদের উদ্দেশ্য আমাদের আমাদের দাওয়াত কি? ভাই আজকে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যদি আপনি শরিয়া কায়েমের জন্য কাজ না করেন তাহলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আপনারও শরিয়া দরকার। বোঝা গেছে? একজন পতিতা আজকে শরীর বিক্রি করে খাচ্ছে, কেন খাচ্ছে? শরিয়া নাই। শরিয়া না থাকার কারণে সে আজকে আজকে খেলাফা নাই, আজকে তার তার জিম্মাদারি নিবে এমন কোনো মুসলমান কোনো মুসলমান খলিফ প্রশাসন নাই, যার কারণে সেই মেয়েটাকে আজকে শরীর বিক্রি করে খাইতে হচ্ছে। ঠিক আছে না? এভাবে সমাজের সর্বস্তরে প্রত্যেকটা মানুষকে ধরে ধরে আমাদের বুঝাইতে হবে, ভাই তোমার শরিয়া দরকার। শরিয়া শাসন ছাড়া তোমার দুনিয়াও শেষ হয়ে যাবে, আখেরাতও শেষ হয়ে যাবে, তুমি সব শেষ। তুমি মানুষ, মানুষের জীবন নেই তুমি উপভোগ করতে পারবে না, মানুষের যে স্বাভাবিক জীবন, এই জীবনটাই তুমি পাবা না। বোঝা গেছে ভাই? আমাদের কাজ হচ্ছে এটা। আমরা কাজ বুঝে নিছি আমরা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাজ। এখন এটা আপনি কাকে কিভাবে বোঝাবেন? কে নাশিদ গিয়ে বোঝাবে, কে ছবি এঁকে বোঝাবে, কে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে বোঝাবে, কে মানুষকে একসাথে করে সভা সেমিনার করে বোঝাবে, কে কবিতা লিখে বোঝাবে, কে গল্প লিখে বোঝাবে, এটা যার যার ঝোঁক অনুসারে আপনারা বেছে নেন। আপনারা নিজেদের যার যার দক্ষতা, যার যার আগ্রহ অনুসারে আপনার কাজ বেছে নেন। কাজ বেছে নিয়ে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা জায়গায় শরিয়ার প্রয়োজন বুঝান, তার মধ্যে শরিয়ার পিপাসা তৈরি করেন। এটুকুই আমাদের কাজ।